কেউ কথা রাখেনি। শরীয়তপুর সাহিত্য উৎসবে কবি সাহিত্যিকদের আক্ষেপ। গত শনিবার পঁচিশে জানুয়ারি বিকেলে শরীয়তপুর সরকারি কলেজে এই উৎসব অনুষ্ঠিত হয়। জেলা জাতীয় কবিতা মঞ্চের সভাপতি অ্যাডভোকেট মুরাদ মুন্সীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ এহতেশামুল হক। শরীয়তপুর সাহিত্য উৎসবে জাতীয় সাহিত্য ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির কবি আমিনুল শাহ আক্ষেপ নিয়ে বলেন, আমরা শরীয়তপুরের সাহিত্য চর্চা এবং সাহিত্য চর্চার ক্ষেত্রটা খুব অপ্রতুল। এটা আমরা কোথাও পাই না, পাচ্ছি না। আমরা কোনো পৃষ্ঠপোষকতা পাচ্ছি না, তাই আমাদের সাহিত্য এগোতে পারছে না। এ বিষয়ে জেলা জাতীয় কবিতা মঞ্চের সভাপতি অ্যাডভোকেট মুরাদ মুন্সী একই সুরে বলেন, দেশের সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে সাহিত্য উৎসবটা আমাদের অনুকূলে ছিল না। আমরা পুলিশ বিভাগকে অবগত করেছি, তাদের চিঠি দিয়ে এসেছি, তারা একজন পুলিশও এসে খোঁজ খবর নেয়নি। আমাদের ডিসি সাহেবও কনফিউজড। বিস্তারিত শরীয়তপুর থেকে শেখ জাবেদের তথ্য ও ভিডিও চিত্র।
সাহিত্য চর্চার ক্ষেত্র এটা খুব অপ্রতুল, এটা আমরা কোথাও পাই না, পাচ্ছি না, আমরা কোনো পৃষ্ঠপোষকতা পাচ্ছি না বলে এখানকার সাহিত্য এগিয়ে যাচ্ছে না, এগোতে পারছে না। অতি পরিতাপের সাথে জানাচ্ছি যে এখানকার যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, প্রশাসনিক লোক রয়েছেন, তারাও আমাদের কোনো সহযোগিতা করে না। আজকের এই অনুষ্ঠানটা করার জন্য আমি জেলা প্রশাসক মহোদয় শরীয়তপুরের কাছে একটা দরখাস্ত করেছিলাম, আমাদের পৌরসভায় একটা হল আছে, হলটা পাওয়ার জন্য, কিন্তু তিনি আমার কাছে হল ভাড়া এত পরিমাণ ভাড়ার কথা বলেছে যেখানে আমি আর সাহস করতে পারিনি। অবশেষে আমরা এই কলেজে এসে এই অনুষ্ঠানটা করছি। আর অত্যন্ত দুঃখজনক ব্যাপার এবং পরিতাপের ব্যাপার, শরীয়তপুরে সাহিত্য চর্চার কোনো কেন্দ্র নেই। এখানে একটি শিল্পকলা একাডেমি আছে, সেটা নামে মাত্র, সেখানে বসার কোনো ই নেই। অনেক সমস্যা, অনেক প্রতিকূল অবস্থা, অনেক কণ্টকময় পথ পেরিয়ে আমরা এখানে সাহিত্য চর্চা করে যাচ্ছি।
সবাই সাহিত্যিক যারা আছি, এর পূর্বে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখনও আমরা প্রোগ্রাম করছি, আওয়ামী লীগ ছিল তখনও আমরা প্রোগ্রাম করছি। তখন একটা ডিসিপ্লিন ডিসিপ্লিন ছিল আমাদের এই এই বাংলাদেশব্যাপী প্রশাসনিক কাঠামোতে। এখন যেমন আমরা পুলিশ বিভাগকে অবগত করছি, চিঠি দিয়ে আসছি, কিন্তু তারা কিন্তু একজন পুলিশ এসে আমাদের খোঁজ খবর নেয় নাই যে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে। তারা কিন্তু সবসময় আমরা প্রোগ্রাম করলে দু একজন পুলিশ আসে, একজন দারোগা আসে, অথবা আমাকে ফোন দেয় যে ভাই কোনো ব্যাপার আছে। আজ পর্যন্ত ফোন দেয় না, কিন্তু আমরা কিন্তু রিসিভ করে আসছি থানায় কপি দিয়ে। আমাদের ডিসি সাহেব তিনি কনফিউজড যে অনুষ্ঠানে আসবেন কি আসবেন না, এটা কি অনুষ্ঠান, মানে কৌশলে এড়াই যাচ্ছে। এবং আমাদের কিন্তু একটা হল দেওয়ার কথা ছিল, সেটাও তারা দেয়নি। সর্বশেষ এখানে এসে প্রোগ্রাম করলাম, এইখানেও আমাদের যিনি হলটা দিলেন তার উপস্থিতি আমরা কামনা করছিলাম, তিনি আমাদের অতিথি, তিনি কবি, কিন্তু কেন তার ব্যস্ততা বেড়ে গেল আজকে তাও জানি না। মানে সব মিলিয়ে এমন একটা পরিবেশ আমাদের, মানে আমাদের অনুকূলে ছিল না সাহিত্য উৎসবটা আমাদের দিনব্যাপী করারও, এবং যেভাবে আমরা চেয়েছিলাম সেভাবে করার প্রস্তুতি আমাদের প্রস্তুতি থাকলেও আমরা পারিনি। তারপরেও তারপরে উনি যতটুকু পেরেছে।